ভাই একই কথা বলেছে, হিন্দু ওই জন্য মেরেছে, হিন্দু ছাড়া আর কি বলবে? বিচার পাবে, বিচার পাবে, এনআইএ হবে, আরো ক্ষতিপূরণ আমি সব পাই পুরো। আমি হিন্দু হৃদয়ে স্থান নিয়ে নিয়েছি, পরম প্রাপ্তি। এই পরিবার নাকি সিপিএম বলেছিল, প্রমাণ হয়ে গেল পরিবার কার, পরিবার হিন্দু।
দাদা, কি দেখলেন বাড়িতে এসে আজকে এখানে?
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে, সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই।
আর আজকে কি দিলেন পরিবারকে? পরিবার
এরা মুখ্যমন্ত্রীর 10 লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি 10,01,000 টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ, এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
আর বারবার যেটা বিএসএফ ক্যাম্পের কথা বলছে দাদা, সেই বিষয়টা।
আমি তো হাইকোর্টে লড়ব, কোর্টে লড়ব।